Hello friends, good morning. তো আশা করছি সবাই অনেক ভালো আছে, সুস্থ আছে, আর আমিও অনেক ভালো আছি। তো আজকে বৃহস্পতিবার, আবারও একটা পুজোর ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো আজকে লক্ষ্মীবার, বৃহস্পতিবার। তো আমি আর মামনি কিন্তু প্রত্যেক দিনের মতো আজকেও পুজো দিতে বসে পড়েছি। আর তোমরা দেখলে সবার প্রথমেই কিন্তু এই যে মা লক্ষ্মীর আসনে ঘট বসাবো, তো দূর্বা আর ধান দিয়ে দিলাম। এইবার আমি এই যে মা লক্ষ্মীর ঘটে সিঁদুর দিয়ে এঁকে নিচ্ছি, আর ওদিকে মামনি ফুল দিয়ে সাজাচ্ছে। তো দুজনে কিন্তু মিলেমিশে প্রত্যেক দিনই আমরা পুজো দিই। তো এই ভিডিওটাও কিন্তু অনেকদিন আগেই বানিয়ে রেখেছি, পোস্ট করা হচ্ছিল না, তো আজকে ভাবলাম এডিট করেই নিই আর বৃহস্পতিবার দেখে পোস্ট করে দেব। তো দেখো আমের পল্লবটাতেও এখন সিঁদুর লাগিয়ে নিচ্ছি। তোমরাও কারা কারা এরকম শাশুড়ি বৌমা মিলে পুজো করো কমেন্টে কিন্তু আমাকে জানিও। আর এই যে আমি আর মামনি একসাথে পুজো করি, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তো দেখো ঘরটা আমার সাজানো হয়ে গেছে, এখন ফুল দিয়ে সাজিয়ে দেব। তো এই যে গাঁদা ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি। প্রত্যেক বৃহস্পতিবার করে আমাদের বাড়িতে বাইরে থেকে পুজোর ফুল আনা হয়, কারণ এই বেলপাতা দুব্বো তো পাওয়া যায় না, আমাদের বাড়িতে আসলে গাছ নেই, তো এই কারণে বাইরে থেকে পুজোর ফুলটা আনতে হয় বৃহস্পতিবার দিন করে। তো দোকান থেকে সব কিছুই দিয়ে দেয়, আর না হলে এই যে দেখো ঝুড়িতে আমাদের এগুলো কিন্তু আমাদের গাছের ফুল, আমাদের বাড়িতে আমাদের ছাদে বাগানের যেসব গাছ আছে ফুলের গাছ, সেই ফুলের গাছ থেকে তোলা ফুল দিয়েই কিন্তু প্রত্যেক দিন আমাদের পুজো হয়ে যায়। কিন্তু বৃহস্পতিবার দিনটা আমরা একটু ঠাকুরকে সুন্দরভাবে সাজাই, তাই বাইরে থেকে কিন্তু ফুল নিয়ে আসি দোকান থেকে। তো দেখো ঘরটা আমার সাজানো হয়ে গেল সুন্দর করে, আর একটা গোলাপ ফুলও মা লক্ষ্মীকে দিয়ে দিলাম। তো ঘরটা বসিয়ে নিচ্ছি। আমি আসলে দেখেছিলাম একটা ভিডিওতে যে মা লক্ষ্মীকে নাকি লাল গোলাপ দিলে ভালো হয়, যারা এও আছে স্ত্রী আছে তারা মা লক্ষ্মীকে অবশ্যই লাল রঙের গোলাপ নিবেদন করবে। তো এই গোলাপটা কিন্তু আসলে একটু রেডের মধ্যেই, কিন্তু অনেকদিন গাছে ছিল, যে কারণে হচ্ছে কালারটা একটু অন্যরকম হয়ে গেছে। আসলে আমরা একদমই খেয়াল করিনি ফুলটা, তো আজকে ভাবলাম তুলে নিই ফুলটা। তো দেখো এই যে জবাগুলো দেখছো, এগুলো কিন্তু সবই আমাদের বাড়ির কাছে জবা ফুল। আজকে কিন্তু অনেকগুলোই ফুল হয়েছে, কমলা জবা, লাল জবা, গোলাপি রঙের জবা। আর এই যে আমাদের শিব ঠাকুর, আমাদের দুটো শিবলিঙ্গ রয়েছে, তো দুটো শিবলিঙ্গকেই কিন্তু আমরা ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি সুন্দর করে। আর শুনেছি মহাদেবকে নাকি সাদা ফুল আর বেলপাতা দিলেই মহাদেব খুশি হন, তো দিয়ে দিলাম মহাদেবকে সাদা ফুল আর বেলপাতা। তো দেখো এখন থালায় ভোগ নিবেদন করে দিলাম। তো সুন্দর করে সাজানো কিন্তু হয়ে গেছে। আর ওই যে আমাদের ছোট্ট গোপাল, তো দেখো কত সুন্দর করে কিন্তু মামনি সাজিয়ে দিয়েছে, আর আমিও একটু সাজিয়েছি। তো আমাদের ঠাকুর সাজানো কমপ্লিট, ভোগও দেওয়া হয়ে গেছে, এখন পুজোটা সেরে নেব চলো। তো সাজানো কমপ্লিট, এখন ঠাকুরকে ধূপ দেখিয়ে নিচ্ছি। তো বৃহস্পতিবার দিন পুজো শেষে কিন্তু আমি পাঁচালিও পড়িনি, তো আজকের ভ্লগে আর সেটা দেখানো হলো না। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো ভিডিওটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর প্রচুর প্রচুর শেয়ার করে দিও।